আরে সোনা, তুমি কোনো চিন্তা করো না, আমি তো পথের কাঁটা সরিয়েই দিয়েছি।
কিন্তু জান, আমি সবারই সামনে তোমাকে কাকিমা বলে ডাকবো।
কাকিটাকি এখন বাদ দাও, তুমি এখন ঘরে চলো তো।
ঠিক আছে জান, চলো ঘরে।
বৌদি, বন্ধুকে পাঠিয়ে দাও তো।
তোমার বন্ধু বাড়িতে নাই, দোকানে আছে।
সর্বনাশ, এবার কি হবে গো যদি ভেতরে চলে আসে?
আরে আমি আছি তো, তুমি কোনো চিন্তা করো না।
ঘরে থেকে আওয়াজ আসছে, আবার বৌদি বলছে বন্ধু নাকি বাজারে আছে। দেখি তো কেউ আছে কি না।
জান, তোমার স্বামীর কোনো একটা ব্যবস্থা করো, তোমাকে ছেড়ে আমার থাকতে একদমই ভাল লাগছে না। জানো, তোমাকে ছাড়া আমার রাত্রিবেলায় ঘুম আসে না, শুধু তোমার কথাই মনে পড়ে।
জান, তুমি অত চিন্তা করছো কেন? শাশুড়িকে গলা টিপে মেরে ফেলেছি, আর শ্বশুরকে ননদের সঙ্গে পাঠিয়ে দিয়েছি, আর স্বামীর কথা বলছো, ওকে বিষ খাইয়ে মারবো। পথ আমাদের ক্লিয়ার, তুমি আর আমি ছাড়া কেউ থাকবে না।
তাহলে জান, আজকে আমি আসি।
কই গো, কোথায় গেলে? দুটো আমাকে খেতে দাও।
হুকু, তুমি লুকাও লুকাও, আমার স্বামী চলে এসছে। তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। ও তো হাত মুখ ধুতে গেল, আমি এবার শরবতে বিষটা মিশিয়ে দিই। এ দেখো, তোমার জন্য শরবত করেছি, খাও।
আমি একা খাবো, তুমি একটু খাও, আমিও খাসি।
না না, আমি খাবো না, তুমি খাও।
এই দাঁড়া বন্ধু, তুই শরবত খাবি নি,
কেন বন্ধু, কি হলো?
একটু পরেই সব জানতে পারবি। বন্ধু, বৌদি কই?
কি রে বন্ধু, কি হলো? ও তো ঘরে গেছে।
স্যার, আপনারা চলে এসছেন?
হ্যাঁ।
এই ঘরটা চেক করুন।
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি নি।
বন্ধু, তুই সব বুঝতে পারবি, তুই চুপচাপ থাক।
এ কি ভাইপো, তুমি আমাদের ঘরের ভেতরে কি করছিলা?
এই মোবাইলে ভিডিও করা আছে, আপনারা দেখেন।
বাবা, দিদি, তোমাদের খাবার কি খবর দিল?
আমি ওদেরকে ফোন করে ডেকেছি।
তোর এত বড় সাহস, তুই আমার মাকে গলা টিপে ধরে মেরে ফেলেছিস, আবার তুই আমার ভাইকে বিষ খাইয়ে মেরে ফেলতে চাইছিলি।
আরে দাঁড়ান আপনি, আপনি নিজের হাতে আইন তুলে নেবেন না। ও যেমন পাপ করেছে তেমন সাজা পাবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন। এই এই অসীমাই ও আমাকে প্রেমের জালে ফাঁসছিল, আমি ওকে আগে কিছু বলিনি। প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
তুই জানিস তোদের মতন কিছু ছেলেদের জন্যই এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই তোদের মতন বেঈমানদের না কোনো ক্ষমা নেই। তোদেরকে এমন শাস্তি দেব না, অন্ধকার জেলে পচে পচে মরবি, আর তাই দেখে সবাই বলবে উপযুক্ত শাস্তি পেয়েছে। You are under arrest, চল থানায়।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে like, comment, share and subscribe করবেন।